মাহবুবুর রহমান স্নিগ্ধ, আপনার ওই যে মীর মাহমুদ মুগ্ধ যখন বলছিল পানি লাগবে পানি লাগবে, আমি এখনো অনেক গ্রাফিতে দেখি যে ও মারা যাওয়ার পরে বাংলাদেশে আন্দোলনটা একটু অন্যদিকে মুভ দিছে। তো এবার ওর বিএনপিতে যোগ দিছে না দিছে এটা ওর ব্যক্তিগত ব্যাপার, আমি ওইদিকে যাচ্ছি না। আপনি দেখেন মাশরাফি বিন মর্তুজা, সাকিব আল হাসান সবার কাছে জনপ্রিয় ছিল। যখন থেকে তারা রাজনীতিতে যোগ দিছে, যখন এমপি হয়েছে, তাদেরকে নিয়ে বিতর্ক শুরু হয়ে গেছে। তো ও ছিল জুলাই ফাউন্ডেশনে, যেহেতু ইয়ে ছিল, অনেকে ওইখান থেকে পদত্যাগ করছে দুর্নীতির অভিযোগে, ও একটা সময় সরে আসছে। তো আমার কাছে মনে হয় ও একটা বিতর্কের জন্ম দিবে বাংলাদেশে, আপনি মানেন আর না মানেন। মাশরাফি, তারপরে সাকিব আল হাসানের যে অবস্থা হয়েছে এখন একটা বিতর্ক, ওরে নিয়েও একটা সময় বিতর্ক শুরু হইব। মানে ও বলতেছে কুচক্রী মহল নির্বাচন বানচালের চেষ্টা করতেছে, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এটা নিয়ে তো কোনো প্রশ্ন নাই। তো কুচক্রী মহলটা কে, নাম ধরে বলে দিতেন। মানে এখন আইসে তালিম শিখে গেছে। তো আসলে বিতর্কের জন্ম দিবে আর কি। ওর রাজনীতিতে আসাটা ঠিক হয় নাই, কোনো দলে আসা উচিত ছিল না। তো এটা ও আসছে, ও ভালো মনে করে ও আসছে, এটা ওর ব্যক্তিগত বিষয়। আমার কাছে মনে হয় আর কি ও একটা বিতর্কের জন্ম দিবে বাংলাদেশে।